এই সিজনে রিয়াল মাদ্রিদ চারবার হেরেছে বার্সেলোনার কাছে, যেটা ইতিহাসে প্রথম। এক সিজনে এতগুলো এল ক্লাসিকো আর কোনোদিন হারেনি কোনো দল। আসুন একটু দেখি এই ভরাডুবির কারণ কি। রিয়াল মাদ্রিদ ইতিহাসের অন্যতম সফল এই ক্লাবের সাথে শিরোপা কিংবা লেগাসিতে পিছিয়ে থাকলেও ইতিহাস, খেলোয়াড়ি ভিশন, ফুটবলের নতুনত্বের বহিঃপ্রকাশের মাধুর্যতায় চিরপ্রতিদ্বন্দ্বী হিসাবে বার্সেলোনার সাথে ম্যাচ মানেই যেন আলাদা উত্তেজনা, যেন আলাদা ধাঁচের ফুটবল। পুরো সিজনে যেমন তেমন এল ক্লাসিকো ম্যাচ আসলেই রিয়াল থেকে বার্সা দুই দলেই যেন পরিণত হয় ইউরোপীয় সেরা দলে। গত সিজনে জাবির অধীনে ধুঁকতে থাকা বার্সেলোনা সিজন জুড়ে একের পর এক ব্যর্থতায় মুষ্টিবদ্ধ হলেও 4 এল ক্লাসিকো ম্যাচের 3টি হারলেও একটিতে জয় পায়। অথচ চলতি সিজনে 4 এল ক্লাসিকো ম্যাচের 4টিতেই ব্লাউগানাদের সামনে হারের মুখ দেখেছে কার্লো আনচেলত্তির শীর্ষরা। কিন্তু কেন রিয়াল মাদ্রিদের এই অসহায় আত্মসমর্পণ? প্রথম কারণ দলের মিডফিল্ডের মধ্যে সামঞ্জস্যহীনতা। গত সিজনে ডাবল জয়ের পর অবসরের সিদ্ধান্ত নেন টনি ক্রুজ। জার্মান এই স্নাইপার ছিলেন রিয়াল মাদ্রিদের মধ্য মাঠের একমাত্র চালিকা শক্তি। লো ব্লকে লং বল থেকে ভিশনারি পাস, ক্লিনিক্যাল সুইচিং কিংবা কি পাসে নিমিষেই খেলা ঘুরিয়ে দিতেন এই ক্রুজ। কিন্তু ক্রুজ চলে যাওয়ার পর রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে ডার্ক হর্স ভালভার্দে, সোয়ামিনি কিংবা বেলিংহামদের মতো খেলোয়াড় থাকলেও ছিল না ক্রিয়েটিভ প্লেমেকার, যার ফলে বার্সেলোনার ক্রিয়েটিভিটি পূর্ণ মিডফিল্ডের সাথে 4 ম্যাচের একটিতেও ম্যাচের কন্ট্রোল রাখতে পারেনি রিয়াল মাদ্রিদ। এই 4 ম্যাচে রিয়াল মাদ্রিদ যে গোলগুলো দিয়েছে তার পেছনে কারণ খুঁজতে গেলে দেখা যাবে প্রায় গোল এসেছে ফরওয়ার্ডদের নৈপুণ্যে। দ্বিতীয় কারণ ফুল ব্যাক ডুয়ো। রিয়াল মাদ্রিদের 4 ম্যাচে ডিফেন্সিভ দুর্বলতা অনেক বেশি। সামনে আসলেও রিয়াল মাদ্রিদের ভরাডুবির প্রধান দুই কারণ দুই ফুল ব্যাক। লেফট ব্যাকে গার্সিয়া হোক কিংবা মেন্ডি, আর কারভাহালের ইনজুরিতে ভাস্কেজ। প্রতি ম্যাচেই প্রায় গোল এসেছে তাদের ভুলের কারণে। ডিফেন্ডারদের ইনজুরির কারণে নন পজিশনাল প্লেয়ারদের দিয়ে সেন্টার ব্যাকের কাজ চালানো গেলেও জোন 1 ও জোন 3-এর ফুল ব্যাকের ফেলে দেওয়া স্পেস প্রতিবারেই কাজে লাগিয়েছে হ্যান্সি ফ্লিক। রাফিনহার ওভারপ্রেসড ফুটবল আর লামিন ইয়ামালের ড্রিবলিংয়ে বারবার অসহায় হয়ে পড়েছে রিয়াল মাদ্রিদের ডিফেন্স। তৃতীয় কারণ লিথাল ডিস্ট্রয়ারের অভাব। রোনালদো মেসির আমলে ক্লাসিকো ম্যাচে দুই দলই ছিল দুই পারফেক্ট নাম্বার 5, একদিকে ট্যাঙ্ক ক্যাসেমিরো আর অন্যদিকে ভিশনারি বুস্কেটস। কিন্তু বর্তমানে বার্সা কিংবা রিয়ালে সে মানের কেউ না থাকলেও রিয়ালের সোয়ামিনির ডার্টি ফুটবল থেকে এগিয়ে বার্সা মিড, যার ফলে বার্সেলোনা পেড্রি, ডিয়ং, অলমোদের স্পেস কাজে লাগিয়ে দুই উইঙ্গার দিয়ে প্রতি ম্যাচে মাদ্রিদ ডিফেন্সের উপর চেপে বসেছে বার্সেলোনা। এছাড়াও রিয়াল মাদ্রিদের যে ডিফেন্সের অভাব, এই সমস্যাটা আসলে রিয়াল মাদ্রিদকে এই সিজনে সবচেয়ে বেশি পিছনে ফেলে দিয়েছে। 5টা মেইন ডিফেন্ডার ছাড়া খেলতে নামা কোনো চারটিখানি কথা নয়, আর এই কারণেই রিয়াল মাদ্রিদ এই সিজনে বার্সেলোনার কাছে গোলের পর গোল হজম করেছে। এই কারণগুলো ছাড়া আর কোনো কারণ কি আছে যেগুলাতে আপনার মনে হয় রিয়াল মাদ্রিদ এই সিজনে বার্সেলোনার কাছে ভরাডুবি খেয়েছে?